আহ, আপনার জানা মতে মানুষ সব থেকে বেশি ভুক্তভোগীর শিকার হয় কোন জায়গায়?
হুম। হাসপাতাল।
হাসপাতালে।
হুম।
আপনি বলেন, কোথায় গেলে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়?
ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ। মানুষ কোথায় সব থেকে বেশি ভুক্তভোগীর শিকার হয়, কোন জায়গায়?
হাসপাতাল।
যাক, ধন্যবাদ ভাইকে, তার উত্তরটা দিয়েছে। আসসালামু আলাইকুম dear, this is Mujahid jr. আজকে আপনাদের কাছে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসতেছি, আর এই ভিডিওতে আমি একটা জনমত জরিপ করব। আর এই জরিপে আমি দেখাবো মানুষ কোথায় সব থেকে বেশি ভুক্তভোগীর শিকার হয়। এক হচ্ছে ইউনিয়ন পরিষদ, দুই হাসপাতাল, তিন আদালত। এই তিনটার ভিতরে কোথায় মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয় এইটাই আপনাদেরকে জানাবো। দেখি জনমতের জরিপ কিরকম হয় আর কে কোন মতামত দেয়। চলুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, একটু কথা ছিল আপনার সাথে।
তখন
সাইডে আছেন, গাড়ি আসতেছে। কথা হচ্ছে আমার একটা বিষয় জানার আছে, এটা হচ্ছে আহ, আপনার কাছে কি মনে হয় যে কোন জায়গায় মানুষ বেশি আহ, ঝামেলা পোহায়? আহ, তিনটা অপশন আছে, একটা হচ্ছে হাসপাতালে, দ্বিতীয় হচ্ছে আদালতে, আর তৃতীয় হচ্ছে ইউনিয়ন পরিষদে।
হুম।
আপনার কাছে কোনটা মনে হয়, কোন জায়গায় গেছে বেশি ঝামেলা হয়?
ও ঝামেলা বেশি হলো, ঝামেলা হলো গিয়ে পপুলারে, বগুড়া পপুলারে হাসপাতালে।
মানে হাসপাতাল আর কি।
হ্যাঁ।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমার একটা প্রশ্ন।
জি।
প্রশ্নটা হচ্ছে, আপনি বলেন তো কোথায় মানুষ সব থেকে বেশি ভুক্তভোগীর শিকার হয়? এক নাম্বার হাসপাতাল, দুই নাম্বার আদালত, তিন নাম্বার ইউনিয়ন পরিষদ। কোথায় গেলে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়?
এটা আমার জানা মতে ভাই, আহ ভেবেচিন্তে দেখলাম আদালতে মানুষ বেশিরভাগ এরকম সমস্যা দেখা দি- দেয়।
ভুক্তভোগীর শিকার হয়।
জি।
ধন্যবাদ ভাইকে তার জনমত দেওয়ার জন্য। দেখি এই ভাইকে কিছু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন।
প্রশ্ন হচ্ছে, আপনি বলেন যে মানুষ কোথায় সব থেকে বেশি ভুক্তভোগীর শিকার হয়, কোন জায়গায়? আমি অপশন দিচ্ছি, একটা হচ্ছে হাসপাতাল, দ্বিতীয় হচ্ছে আদালতে, তৃতীয় হচ্ছে ইউনিয়ন পরিষদে।
হুম। হুম।
আপনার কাছে কোনটা মনে হয়?
হাসপাতাল।
যাক, ধন্যবাদ ভাইকে, তার উত্তরটা দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
প্রশ্ন হচ্ছে, আপনি বলেন কোথায় গেলে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়? কোথায় গেলে? অপশন আছে, অপশন নাম্বার এক হাসপাতাল, অপশন নাম্বার দুই আদালত, অপশন নাম্বার তিন হচ্ছে ইউনিয়ন পরিষদ। কোথায় গেলে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়, জ্বালার শিকার হয়?
ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ।
হ্যাঁ।
ধন্যবাদ তাকে সুন্দর একটি মতামত দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যাগটা আপাতত রাখেন, কয়েকটা প্রশ্ন আছে। আগে নিচে আস্তে আস্তে। আহ, আমি একটা জনমত জরিপ করতেছি, সেই জরিপে আমার একটা প্রশ্ন আছে।
জি।
প্রশ্নের তিনটা অপশন আছে, আপনার যেটা মতামত সেই প্রশ্নের উত্তরটা দিবেন।
হুম, বলেন।
প্রশ্ন হচ্ছে, আহ, আপনার কাছে কি মনে হয় যে কোন জায়গায় গেলে সব থেকে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়? হুম, কোন জায়গা? আহ, এক নাম্বার হচ্ছে হাসপাতালে, দুই নাম্বার আদালতে, তিন নাম্বার হচ্ছে ইউনিয়ন পরিষদে। কোথায় গেলে বেশি মানুষ ভুক্তভোগীর শিকার হয়?
আমার জানা মতে ইউনিয়ন পরিষদেই হবে।
ইউনিয়ন পরিষদে গেলে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়।
হ্যাঁ, বেশি ভুক্তভোগী শিকার হয়।
ধন্যবাদ তাকে তার সুন্দর মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমার একটা প্রশ্ন আছে, আহ প্রশ্নের অপশন আছে তিনটা, আপনার যেটা মতামত সেটা দিবেন।
হুম।
প্রশ্ন নাম্বার হচ্ছে, প্রশ্নটা হচ্ছে কোথায় সব থেকে মানুষ বেশি ভুক্তভোগীর শিকার হয়, কোন জায়গায় গেলে মানে জ্বালার শিকার হয় আর কি, আর জনমত জরিপ। এক নম্বর হচ্ছে হাসপাতালে, দুই নম্বর হচ্ছে আদালতে, তিন নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদে। আপনার মতে কোন জায়গায় বেশি আহ, মানুষ ভুক্তভোগীর শিকার হয়?
এটা হুম
হাসপাতাল, আদালত, ইউনিয়ন, কোন জায়গা?
এটা আমি মনে করি হাসপাতাল।
হাসপাতালে।
হুম।
ধন্যবাদ ভাইয়াকে তার সুন্দর মতামত দেওয়ার জন্য। তাহলে এটা কাজ করতেছেন না?
হুম।
কবে থেকে নিছেন এই দোকান?
এক মাস হবো।
এক মাস।
কিছু লাগলে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। আর আমরা একটা জনমত জরিপ করতেছি, হ্যাঁ জরিপ হলো, আমরা একটা প্রশ্ন করি, সেই প্রশ্নটা হচ্ছে আহ, আপনার জানা মতে মানুষ সব থেকে বেশি ভুক্তভোগীর শিকার হয় কোন জায়গায়?
আচ্ছা। হুম।
তিনটা অপশন আছে, একটা হচ্ছে হাসপাতাল, একটা হচ্ছে আদালত, একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। আপনার মতে কোনটায় বেশি মানুষ ভুক্তভোগী হয়?
হাসপাতাল।
হাসপাতালে।
হুম।
এক ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার একটা প্রশ্ন আছে।
জি বলেন।
প্রশ্নটা হচ্ছে, আপনি বলেন তো কোথায় সব থেকে মানুষ বেশি ভুক্তভোগী শিকার হয়?
হ্যাঁ হ্যাঁ বলেন।
অপশন হচ্ছে এক নাম্বার হাসপাতাল, দুই নাম্বার আদালত, তিন নাম্বার ইউনিয়ন পরিষদ।
জি।
কোথায় গেলে বেশি ভুক্তভোগী শিকার হয় মানুষ?
হুম, এটা আহ, জানা মতে হাসপাতাল।
হাসপাতালে গেলে মানুষ বেশি ভুক্তভোগী শিকার হয়।
হ্যাঁ, এটা আমার জানা মতে।
জি, ধন্যবাদ ভাইকে তার মূল্যবান মতামত দেওয়ার জন্য। তো গাইস, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর গাইস, আমাদের এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।